তিতাসে সেম্ভুপুর গ্রামের শিপন ও কবিরের বিরুদ্ধে মিথ্যে প্রোপাগান্ডা ও হত্যার হুমকি। কুমিল্লা প্রতিনিধির পাঠানো তথ্যে বিস্তারিত দেখুন ভিডিওতে। কুমিল্লার তিতাস উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের সেম্ভুপুর গ্রামের প্রবাসী কবির হোসেন ও খেটে খাওয়া শিপনের বিরুদ্ধে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা প্রোপাগান্ডা ও হত্যার হুমকি প্রদান করেছে গাজীপুর গ্রামের মাসুদ ও তার মামা জুয়েল। এক ফেসবুক পোস্টে কবির ও শিপনকে ইয়াবা সম্রাট আখ্যায়িত করে হত্যার হুমকিও দেওয়া হয়। এ বিষয়ে কবির হোসেন ও শিপন বলেন, গাজীপুর গ্রামের মাসুদ আমাদের বিরুদ্ধে মিথ্যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। শিপন বলেন,
রফিকের ছেলে মাসুদ মুন্সি, আমি তার থেকে এক লক্ষ টাকা পাই। এই টাকা চাইতে গেলেই তে আমাকে ফেসবুকে বিভিন্ন ইত্যাদিতে হুমকি ধমকি দিতেছে, আমাকে ইয়াবার সম্রাট বানানো হচ্ছে ফেসবুকে। আমি একজন খেটে খাওয়া মানুষ।
মাসুদের কাছে আমি এক লক্ষ টাকা পাই। টাকা চাইতে গেলেই সে এমন মিথ্যে অভিযোগ করে। সে আমাদের বিরুদ্ধে থানায় মিথ্যে অভিযোগ করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
পূর্বে কোনো শত্রুতা নাই তার সাথে, আমার শুধু লেনদেনের এইটাই। আমি এই টাকা পাই বলেই তো আমার সাথে এই পাইতারানা শুরু করছে।
আসলে ইয়াবা সম্রাট, ইয়াবা ব্যবসায়ী হিসাবে আমার কোনো এমন কোনো নির্ধারিত কোনো প্রমাণ নাই, আর এমন কোনো কোন জায়গায় শুনি নাই। এখন যারা এই ষড়যন্ত্রভাবে এগুলো মিথ্যা বানোয়ার কথা পরিচালনা করতেছে ফেসবুকের মাধ্যমে, দেশে আইন প্রশাসন আছে, এ ব্যাপারে যদি খোঁজ নিয়ে দেখুক, প্রশাসনিকভাবে যদি আমার এই তদন্ত করে কোনো এই সমস্ত কার্যকলাপে কোনো জড়িত থাকি, তাহলে প্রশাসন আইন ব্যবস্থাভাবে আমার জন্য ব্যবস্থা নেয়। আর এলাকার ভিতরে খোঁজ নিয়ে দেখেন আসলে এসব ইয়াবা ব্যবসা সম্রাট এসব কোনো কাজে আমি জড়িত আছে কি না। আমি বিগত এগারো বছর বারো বছর বিদেশ করে আসছি। আমি তিন দুইটা তিনটা সিএনজি কিনছি, একটা পিক আপ কিনছিলাম। আমি এভাবে ব্যবসা করে চলতেছি। কিন্তু আমার নামে যদি ইয়াবা সম্রাট তো একদিনও হয় না। যদি এরকম ইয়াবা সম্রাট হয়ে থাকে থানায় অনেক অভিযোগ থাকবে, অনেক মামলা মোকদ্দমা থাকবে। কিন্তু আসলে যারা এই মিথ্যা বানোয়ার কথাগুলো ফেসবুকে পরিচালনা করতেছে, তারা ষড়যন্ত্রভাবে ষড়যন্ত্রভাবে আমার জন্য করতেছে এগুলা। তা আপনারা এটা প্রমাণ এলাকার ভিতরে খোঁজ নিয়ে থাকেন যে এইসব ইয়াবার ব্যবসা বাণিজ্য লোকে কি কোনো জড়িত আছে কি না, পূর্বে কোনো মাদক মামলা আমার আছে কি না, পূর্বে মাদকের সাথে আমাকে কোনোদিন অ্যারেস্টিং করছে কি না, এটা আপনারা সাংবাদিক যারা আছেন, যারা প্রশাসন আছেন, তারাই তদন্ত করে দেখেন যে আসলে এর সাথে আমি জড়িত আছি কিনা। এলাকাবাসী বক্তব্য নিতে পারেন, এলাকাবাসীরা জিজ্ঞাতে পারেন, তারা আসলেই একটা চক্র আছে, তারা মিথ্যা বানোয়ার কথা পরিচালনা করতেছে ফেসবুকের মাধ্যমে আমাদের হ্যারাসমেন্ট করার জন্য।
আর যদি যারা ওই এই মিথ্যা বানোয়ার কথাগুলো পরিচালনা করতেছে, তারা যদি প্রশাসনের মাধ্যমে হোক, সাংবাদিকের মাধ্যমে হোক, তারা যদি এটা প্রমাণিত না করতে পারে, তাহলে আইনগত ব্যবস্থা আমি নেব।
এদিকে সরজমিনে গিয়ে এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়,
আমার নাম জামাল মিয়া, সেম্বুর। ইয়া বাবা এইটার ইটান বেছেন এবার এমনি ওই ইয়া করে, ওই খরা আছে না, খরা আছে না, ওই খরা বাই আবার ওই মাছ টাছ ধরে, এগুলো এইটানের সম্বন্ধে খায়ও না, তার দেহও নেই বেশ। আমি তো আমার ইয়াতে দোকানে তো তাই বেশি।
মুসলিম।
গ্রামের বাড়ি কই? আচ্ছা, ওই যে আপনাদের গ্রামের শিপন, ওনাকে চিনেন?
হ্যাঁ, চিনি।
এই উনি নাকি ইয়াবা সম্রাট, ইয়াবা বিক্রি টিক্রি করে, আসলে কি সত্যি নাকি ঘটনাটা জানেন?
না, এটা মিথ্যা কথা, উনি ভালো।
রাজ মিয়া, এটা মিথ্যা, সেখানে কাজ করে খায়।
আমরা দেই না শিপনের কোনো সময় এরকম দেখি নাই, কাজ করে নাই। শিপনে ভালো মানুষ, দেশের উপকার করে, পারলে হ্যাঁ সহযোগিতা করে মানুষের, হ্যাঁ আমার কোনো খারাপ ব্যবসা করে নাই, খারাপ ব্যবহার করে নাই।
আমার স্বামী নাকি বলে এইটার ব্যবসা করে, বাবা ব্যবসা করে, কিন্তু মিথ্যা কথা এটা।
এগুলো সব মিথ্যা কথা।
বাইরে জানি না, যখন আইছিলেন তো আমি শুনি নাই, ভালোই।
মোহাম্মদ লিটন, সেম্ভুপুর। সত্য ইয়াবা যদি ব্যবসা করতো শিপনে, তাহলে শিপনের ঘর বাড়ি এরকম থাকতো না। ইয়াবা ব্যবসা যারা করে, ইয়াবা ব্যবসা বলে করলে বলে বলে কোটিপতি হয়। তো যে অভিযোগ করছে হ্যার বাড়িটা গিয়ে দেখবেন একটু, আর শিপনে যে ওই ব্যবসা করে দেয় তার বাড়িটা দেখবেন একটু, ঠিক আছে? ওইটা তো জানি আমি যে গাজীপুরের মাসুদ, ঠিক আছে? তো এবারে নাতি, এরপরে হ্যার বাড়ি ওটা দেখবেন, ঠিক আছে? আর আশেপাশে যত গ্রাম আছে দুইটা গ্রামের মধ্যে জানবেন, তাহলে বুঝতে পারবেন। তাহলে শিপনে মাটি একটা খাওয়ান লাগলো নাহলে, তাহলে তাই দুই তিন লক্ষ টাকা জানা থাকলো নাহলে, বুঝছেন? তে কয় লাখ টাকা জানা আছে যাতে অভিযোগ করছে, আর শিপনে কত লাখ টাকা জানা আছে এটা একটু যাচাই করে দেন। মাসুদে শিপনে টাকা দিছে বললে, কিন্তু হ্যাঁ শিপনে টাকা দিছে কয়েকবার, তে আমার আমার ভাই মানে শিপনের নামে মামলা করবো বইলা মানে ইয়া দিছে, হুমকি দিছে। দেওয়ার পরে বলছে তুই যদি আমার লগে ইয়া করস তাহলে তোর নামে এই মামলা দেবো, বাবা ব্যবসা, মাগি ব্যবসা, ঠিক আছে? তো লাস্টে তে কইছে যেহেতু আমি ব্যবসা করি না, আমার নামে মিথ্যা মামলা দিবি তুই, এরকম করে কয়েকবার টাকা নিয়ে খাইছে শিপনের তে। এবং কি মানিকান একটা ঘটনা হয়েছে, যে ঘটনার লগে জড়িত নাই শিপনে, সেই ঘটনার ইয়া করে সেটা ভিত্তি করে সেটা কইছে তোর উপরে এটা চাপাই দেবো, এটার উপরে ভিত্তি করে সেটা নিয়ে টাকা নিয়ে খাইছে, ঠিক আছে? শিপনের এমন কিছু নাই যে বলে এক শতক জায়গা আছে যে বেচা খাইতে পারবো, ঠিক আছে? কয়েক লক্ষ টাকা জানা এমনি, এই টাকাটা জানাও না, তার হয়ে প্রায় দুই আড়াই লাখ টাকার মতো।
পূর্ণ মিথ্যা কথা।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এটা তারা আপনারা ইচ্ছা করলে আশেপাশে সবার জিজ্ঞেস করতে পারেন এই গ্রামে যে হ্যাঁ ইয়াবা ব্যবসা করে কিনা বা কোনো অবৈধ কাজ করে কিনা, এটা দশজনের কাছে জিজ্ঞেস করতে পারেন। এগুলা মিথ্যা অভিযোগ। আর মাসুদে এগুলা লেখছে আমি দেখছি। আর এগুলা সব মানে ওর পিছনে ষড়যন্ত্র কইরা ওরে শুধু নিচে ইয়া করা লাগে, ডাকানো লাগে এগুলা করতেছে। মাসুদের সাথে ওর কোনো দণ্ড নাই, ওর কোনো ইয়া ঝামেলাই নাই, মিথ্যা এগুলা লিখতেছে। আর আমাদের বাড়ি বাড়ি বিষয় একটা মামলা হয়েছে জায়গা সম্পত্তি নিয়ে। আর এইটারে মাসুদে আমাদের গ্রাম তো, ও যদি আমাদের গ্রামের হইতো একটা কথা ছিল, ও তো আমাদের গ্রামের না, আমাদের আত্মীয় স্বজন না, কিচ্ছু না, ও অন্য গ্রাম থেকে হ্যাঁ এগুলা মোবাইলে লিখে লিখে আজে বাজে কথাগুলো লিখতেছে হ্যাঁ ইয়া করার লেগে। আর দশজন জিজ্ঞেস করেন ওর সাথে কোন শত্রুতা আছে কিনা মাসুদের সাথে কবিরের। আমার স্বামীর নামে যদি এত বড় সম্রাট হয়ে যায় মাদকের, তাহলে তিতাস থানার পুলিশ তো কখনো আমার আমার আমাদের বাড়িতে আসে নাই চাষ করতে। আর এমন কোন লোক আছে তিতাস মাদকের যদি সে ব্যবসায়ী সম্রাট হয়ে যায় তো তিতাস থানা দেওয়ার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা জিজ্ঞেস করেন যে। আর এটা এটার বিচার আমি চাই কঠিন ভাবে। ও কেন একটা মানুষের হয়রানি করবো মিথ্যা কথা বলে বলে এইভাবে সবসময় ই করবো, ও তো আমাদের কিচ্ছু না।
অপরদিকে গাজীপুর গ্রামের মাসুদ বলেন, শিপনের ভাই স্বপনের কাছে আমি চল্লিশ হাজার টাকা পাই, সাক্ষী পর্যন্ত আছে। শিপন আমার কাছে যে এক লক্ষ টাকা পায় তার কোনো প্রমাণ দিতে পারবে? যদি প্রমাণ দিতে পারে আমি টাকা দিব, আর না দিতে পারলে মানহানির মামলা করব। তারা আমার বাড়িতে গিয়ে হত্যার হুমকি দিচ্ছে। এ বিষয়ে আমি তিতাস থানায় অভিযোগ করেছি। তারা মাদকের সাথে জড়িত তিতাসের অনেক সাংবাদিক সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন। আমার বলার কিছু নেই। প্রিয় দর্শক।